এ রাজ্যে প্রথম পুরুষবিহীন মহিলা পুলিশ বাহিনী যুবতী অপহরণের অভিযুক্তকে কেরালা থেকে গ্রেপ্তার করলেন। শুক্রবার প্রতিক্রিয়া দিলেন মহিলা পুলিশ আধিকারিক। আমরা নারী, আমরাও পারি, দেখিয়ে দিলেন মহিলা পুলিশকর্মীরা, তারা একাই একশো। ঘটনাটি ঘটেছে গত বারো আট দু হাজার চব্বিশ তারিখে। অভিযোগকারীর মেয়ে বাড়ি ছেড়ে চলে যান বাদবিল্ল গ্রামে এবং আর ফিরে আসেননি। বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে অভিযোগকারী সন্দেহ করেন যে দক্ষিণ চব্বিশ পরগনা কুলপির আত্মসিদ থেকে আসা ইউসুফ হালদারের ছেলে মফিজুল হালদার তার মেয়েকে অপহরণ করে গোপন জায়গায় আটকে রেখেছে। সেই লিখিত অভিযোগের ভিত্তিতে নাকাশিপাড়া থানা পুলিশ তদন্তে নামে, কিন্তু এক বছর ধরে তাদের কোনো সন্ধান পাচ্ছিলেন না। অবশেষে লোকেশন ট্রেস করে জানতে পারেন তারা কেরালার তিরুবনন্তপুরম রয়েছেন। তাদের ফেসবুকে পরিচিত দু বছর আগে। মফিজুল বিবাহিত, তার চারটে সন্তানও রয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। এ ব্যাপারে নাকাশিপাড়া থানার আইসি শ্রী বিশ্বজিৎ ঘোষের নির্দেশ, উৎসাহ সহযোগিতার সাহস দেন তাদের। গত দুই আট দু হাজার পঁচিশ তারিখে কেরালার উদ্দেশ্যে রওনা দেন মহিলা পুলিশ দলের নেতৃত্বে ইউপিএসআই নীলুফার সুলতানা এবং আইও এলএএসআই দীপালি খান্নাম এবং দুজন লেডি কনস্টেবল সুচিত্রা সরকার ও কৃষ্ণা বিশ্বাস। গত চার নয় দু হাজার পঁচিশ তারিখে তিরুবনন্তপুরম থেকে ওই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করেন পুলিশ বাহিনী। ওই যুবতীকে উদ্ধার করে নিয়ে আসেন। নয় নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তাদেরকে ট্রানজিট রিমান্ডে রাখা হয়। আজ অভিযুক্তকে কেরালা থেকে পশ্চিমবঙ্গে আনা হয় এবং নদিয়ার কৃষ্ণনগর আদালতে পাঠানো হয়। এটি ছিল নাকাশিপাড়া পুলিশের পরীক্ষামূলক সফলতা। এই নিয়ে কি বললেন উদ্ধারকারী মহিলা পুলিশ আধিকারিক দীপালি খান্নাম, তার মুখ থেকে শুনে নিন।
বলো। এই যে আপনারা কেরালা থেকে একজন অপহৃত তরুণীকে উদ্ধার করলেন এবং তার সঙ্গে সঙ্গে যে অপহরণকারী তাকেও গ্রেপ্তার করে নিয়ে আসলেন, এই বিষয়টা কেমন লাগছে?
বিষয়টা খুব গর্বের লাগছে, যেহেতু আমরা মহিলা টিম গেছিলাম কেরালা, বাইরের স্টেট, সেখান থেকে আসামি এবং ভিকটিম লেডি তাদেরকে আমরা নিয়ে এসেছি থানা এই পর্যন্ত।
আমরা আমি কেসটা পাই, আমি কেসের আয়ও। তো কেসটা এক বছর হলো, তো মেয়েটার কোনো ট্রেস পাচ্ছিলাম না। সেখানে আইসি সাহেবকে বলি, আইসি সাহেব যেহেতু ওখানে স্যার সাউথে ছিলেন, সেই সোর্সে স্যার ফোন নাম্বার বা আরও কিছু ইসে সোর্স আমাদেরকে দেয়, সেখান থেকে আমরা ফোন নাম্বার ঠিক করি। তো তারপরে ফোনের মাধ্যমে আমরা মেয়েটার ট্রেস পাই এবং আমরা এখানে দুই তারিখ, এখান থেকে দুই তারিখে কেরালা যাই। কেরালা থেকে চার তারিখে পৌঁছে ছেলেটাকে আর মেয়েটাকে আমরা, মেয়েটাকে রিকভারি করি, ছেলেটাকে অ্যারেস্ট করি। এসে আমরা মানে আজকে ভোরে, আজকে ভোর পাঁচটার সময় আমরা নেমেছি।
যেহেতু এখানে অভিযুক্ত পুরুষ এবং আপনারা চারজনের মহিলা, সেক্ষেত্রে একজন পুরুষকে চারজন মহিলা মিলে গ্রেপ্তার করে নিয়ে আসা সুদূর মানে কেরালা থেকে, এই ব্যাপারটা কতটা কঠিন ছিল?
কঠিন তো ছিল, তার উপরে আমাদের আইসি সাহেব ছিলেন, আমাদের সাহস জুগিয়েছে। আইসি সাহেব ঠিক করেছে, ঠিক আছে আমরা, তোমরা মেয়ে তো কী হয়েছে, তোমরা পারবে, যাও। সেই আইসি সাহেবের সাহসের জন্য আমরা আমরাও সাহস নিয়ে গেছি ওখানে। এবং ব্যাপারটা কঠিন ছিল আমাদের জন্য, কিন্তু গিয়ে অভিজ্ঞতা হলো যে খুব আমরা যে মেয়ে, সেটা কঠিন থেকে আমাদের এখন মনে হচ্ছে খুব ইজি ব্যাপারটা, যে আমরা মেয়ে আমরাও পারি। হ্যাঁ, যেখানে পুলিশের মেয়ে ছেলে এরকম কোনো পার্থক্য নেই, আমরা পুলিশ, আমরা পারি। এটাই আমার ভালো লাগছে ভেবে, আমরা নারী আমরাই পারি।
কাজটা কঠিন হলেও অন্তরে সাহস ছিল।
হ্যাঁ, অন্তরে অবশ্যই সাহস ছিল, আমাদের সুপিরিয়রদের এখানে পেছনে সহযোগিতা ছিল। সেখানে আমাদের আইসি সাহেবের সাহসে আমাদের সাহস যে ঠিক আছে তোমরা যাও, তোমরা পারবে। আমাদের বড়বাবু এটাও বলেছেন এবং আমরা সেটা করেছি এবং সেটা সাকসেসও হয়েছি। আর খুব ভালো লাগছে আমাদের যে আমরা পেরেছি।
আপনার নাম পরিচয়?
আপনার নাম পরিচয়?
আমি এলএসআই দীপালি খানম, আপাতত আমি নাকাশিপাড়া পিএসএ পড়ি।